গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমি ভালো আছি এবং আমাদের পরিবারের সবাই ভালো আছে। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো বাসি সমস্ত কাজকর্ম হয়ে গেছে, করে তারপরে এখনও চা খাওয়া হয়নি। ওই বাসি নাইটি, তারপরে চাদর যে উঠিয়ে রেখেছিলাম সে কবে ধুবো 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 করতে আর ধোয়া হয় না, তো আজকে ধুয়ে দিলাম, ধুয়ে দিয়ে মেলে দিলাম। পাতলা চাদর যদি বৃষ্টি নামে কোনো ব্যাপার না, শুকিয়ে যাবে। এখনও বৃষ্টি হচ্ছে না এখন আর। আর মাথাটা খুব ব্যথা, মানে ভুল হয়েছে, মানে গতকালই যে ওষুধটা খেয়ে নিব সেটা না খেয়ে বসেই ছিলাম, ভাবছি কমে যাবে। অতটা বেশি খারাপ লাগছিল না, ওই রাতের দিকে খারাপ লাগছিলো সন্ধ্যার পর থেকে। তো যাকে দেখি আজকে একটা ওষুধ খেয়ে নেব, তো মাথা ব্যথা না, মাথা ব্যথাতে থাকা যাচ্ছে না। এই সাইডগুলো খুব ব্যথা, এই যে এই সাইডগুলো। তো বাবা এখনও উঠেনি, থাক বাবা কাশছে মনে হয়, উঠবে উঠবে এরকম ভাব। এখন বেশি বাজে না, বাজে হচ্ছে 7:45। বাবা উঠলে, বাবা যদি এখন উঠে পড়ে তাহলে বাবাকে চা করে দেবো, তারপরে আমি খাবো। তো যাই এখন ঘরে যাই, ঘরে গিয়ে গরম লাগছে, একটুখানি ফ্যানের তলে গিয়ে বসি গা। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। সঙ্গে থাকো, পাশে থাকো।
এই যে রিয়ার বাবাকে খেতে দিয়েছি আলু আর বিনস ভাজা, ডাল দিয়ে খেতে দিয়েছি। মাছ এখনও ধোয়া হয় নাই, ধুয়ে এনে তারপরে রান্না করব। আর এই দেখো সেই আগের মতো ওষুধের বাক্স নিয়ে বসে পড়েছে, খাওয়ার আগে খাওয়ার পরে ওষুধ। আর এখনও তোমাদের সামনে আমি আসতে পারি নাই, তবে রিয়ার খাওয়া হয়ে যাক তারপরে তোমাদের সামনে আসছি আমি। আমার প্রিয় পরিবার, বড়দের জন্য নমস্কার আর ছোটদের জন্য অনেক অনেক আশীর্বাদ। তো অনেক সময় পরে আসলাম তোমাদের সামনে কথা বলতে। সকাল থেকে সময় পাই নাই, ঘুম থেকে ওঠার পর শুরু হয়ে গেছে কাজ। একটু দেরি করে উঠেছি, দেরি করে মানে 10টা। কালকে রাত্রে মানে একে তো ওর বাবা হাতের ব্যথায় কোকাচ্ছিল পুরা, আর আমি এত হাঁটাহাঁটি করেছি আমার হাঁটুর ব্যথায় আমার ভালো করে ঘুম ধরে না, হাঁটতে পারছি না ভালো করে, মানে হাঁটতে গেলে মানে হাঁটু ভাঁজ হয়ে যাচ্ছে, আর ব্যথা তো করছেই, পা ব্যাকা করে করে হাঁটছি। তো অনেক সময় পর তোমাদের সঙ্গে দেখা করলাম। সকালে হয়ে গেছে হচ্ছে বিনস আলু ভাজা আর ডাল, আর পরে তো ওই যে চিংড়ি মাছ রেখেছি বাড়ির উপর থেকে, চিংড়ি মাছ সেদিন যে কচু রেখেছিলাম ওই কচু দিয়ে আলু দিয়ে ভাপ দিয়ে নিয়েছি, এটা দিয়ে একটু সামান্য ঝোলা ঝোলা করবো আর কি, বেশি ঝোল রাখবো না। আর এটা করলেই রান্নাবাড়ি শেষ। অনেক কাজ আছে, এখনও বিছানা তুলি নাই, কারণ হচ্ছে এই লাইটের নিচ দিয়ে আর উপর দিয়ে মাকড়সায় অনেক জাল ফেলেছে, তো ওটা একদম ঝেড়ে দিয়ে বিছানার চাদর পাল্টে নেবো। তো তার আগে ভাবলাম রান্নাটা সেরে নেই, নিয়ে তারপরে বিছানা এখানে ঠিক করতে যাব। মানে মাকড়সায় এমন জাল ফেলেছে না, দেখা যাচ্ছে না। তো চলো রান্না করে তারপরে আসছি বড় ঘরে বিছানা তুলতে।
কি করতেছো তুমি?
এই যে একটা স্কুলে নিয়ে যাব।
স্কুলে নিয়ে যাবি? কোন স্কুলে পড়ে ও?
ওই যে Siliguri high school.
Siliguri high school? ও তো ছোট, ও হাই স্কুলে পড়ে।
ওকে ভর্তি করাই দিলাম।
এত বড় স্কুলে? ও তো ছোট।
ছোটদের ক্লাসও আছে।
আছে?
হ্যাঁ।
ও এখন কিসে পড়ে ও?
এখনো উঠে নেই, মানে কেজিতে পড়ে।
ওয়ানে উঠে নাই? কেজিতে? আর ওইটা কি?
আগে শিলিগুড়ি হাই ভর্তি করাইতে চাইলাম, কিন্তু এখন সতীর্থ ভর্তি করাইলাম।
ও আচ্ছা।
সতীর্থ তো এখন হচ্ছে কেজিতে।
হ্যাঁ।
ওকে এখন জল খাওয়াচ্ছি, জল পিপাসা পেয়েছে, একটাও টোটো নাই।
একটা টোটো নাই?
না।
টোটোগুলা কই গেছে?
জানি না আমি। আবার আজকে স্কুলে মায়নাটা দিতে হবে।
তা হাইটে ও স্কুলে মায়না দিতে হবে?
ওর জন্য পাঁচটা নিয়ে যাচ্ছি।
ও তাই ওখানে কত টাকা আছে?
500 টাকা।
ও 500 টাকা দিয়ে হয়ে যাবে?
500 টাকা দিয়ে, 500 টাকা এখন তো যা বাড়াইছে।
তাই?
টাকাই নেই।
ও তো যাও স্কুল নিয়ে যাও।
সবাইকে টাটা করে দাও।
টাটা।
টাটা করে দাও। চল।
হ্যাঁ যাও, আবার দেরি হয়ে যাবে ওই স্কুলে না?
বেল বাজে যাবে।
হ্যাঁ বেল বাজে যাবে।
চলো তাড়াতাড়ি। আর স্কুলে যে ভালো করে টিফিন খাবা, ভালো করে পড়াশোনা করবা, ঠিক আছে?
হ্যাঁ।
ফোনটা তো আমাকে যেখানে যায় সেখানেই নিয়ে যেতে হয়।
আর ফোন করে কেউ?
হ্যাঁ।
ও আচ্ছা যাও।
গেলাম।
এখন হাঁটতেই পারি না জানো, হালকা কোলে নিয়ে যেতে হয় এত রোদ্রের মধ্যে।
ও ও ছাতা ভুলে গেছো নিতে?
এখন ছাতাটাও ভুলে এলাম। হ্যাঁ
ঠিক আছে যাও
হ্যাঁ,
যাও, টাটা টাটা।
টাটা টাটা বলো মা, টাটা বলে দিচ্ছে।
হ্যাঁ ঠিক আছে যাও।
এই যে বন্ধুদেরকে টাটা বলে দাও, টাটা।
তো বন্ধুরা তখন তোমাদের বললাম না, মানে মাকড়সা অনেক জাল ফেলেছে, এই দেখো এখানে ঝেড়ে নিয়ে বেড কভারটা উঠিয়ে দেবো। অনেকদিন হয়েও গেছে, জলের জন্য ধুতেও পারি নাই। জলটা যদিও বা এখন বাড়ছে, তবুও দুপুরের দিকটায় এলে একটু ঘোলা হয়ে যায়। তো এই বেড কভারটা রিয়া সকালবেলা ধুয়ে দিয়েছিল। একটু রোদ্রু বেশি নাই, রোদের তাপ আছে আর হাওয়া আছে, তাড়াতাড়ি শুকিয়ে গেছে। আসলে অনেক পাতলা চাদর তো। আর একটা কথা, তোমরা হয়তো ভাববে যে কি ব্যাপার কাকিমা কিংবা দিদি ভাই বললো না, শুভ সকাল বললো না, ডাইরেক্ট এসে বললো, কথা বললো। আসলে আমি শুভ সকাল বলার টাইমে কথা বলি নাই। আমি যখন তোমাদের সঙ্গে কথা বলেছি তখন বাজে 12:30, ওই জন্য আর শুভ সকাল টকাল কিছু বলি নাই। আর কালকে এত হেঁটেছি না, হাঁটার উপরেই আছে এখনো। দোকান টোকান সব তো মানে আমাকেই যেতে হচ্ছে, বাজার ওষুধ আনতে টানতে সব। কালকে অনেক দৌড়াদৌড়ি করেছি, একবার এনেছি রিপোর্ট, আবার গেছি ডাক্তারের খোঁজে, আবার সেখান থেকে ফুল ফুল নিয়ে এসে রেখে আবার গেছি দোকানে, ঠাকুরের জল শেষ হয়ে গেছিলো, আবার ঠাকুরের জল আনতে গেলাম। তারপরে আবার ওখান থেকে এসে চায়ের বন্ধনে গেলাম, তারপরে ওখান থেকে এসে বাড়িতে তারপরে কাজ শুরু। আবার সন্ধ্যাবেলা দেরি হয়ে গেছে, বুঝতে পারি না, একটু শুয়েছিলাম মানে ঘুমিয়েই পড়েছিলাম টিভি এই যে ইষ্টি কুটুম দেখতে দেখতে, তো দেরি হয়ে গেছে। তারপরে 5:30টার সিরিয়াল, ও আমার একটু ঘুম ধরে গেছে ওই সময়টা। উঠে দেখি 6টা বাজে, তাড়াহুড়া করে রেডি হয়ে একদম পায়ে হেঁটে দৌড় ডাক্তারের কাছে, যে ডাক্তার বলেছে 7টার সময় চলে যাবে। তারপরে গিয়ে সেই ডাক্তারকে ধরলাম, রিয়ার বাবা পড়ে গেল, আমরাও গেছি, আমাদেরকেও দেখা হয়ে গেছে, ডাক্তারের ছুটি। আর রাত্রেবেলা পায়ের ব্যথায় ঘুমাতে পারি না, মানে হাঁটু ভাঁজ হয়ে যাচ্ছে আমি হাঁটতে নিলে, এত ব্যথা। এই যে এখনো ব্যথা করছে, কাজ করছি খুব কষ্ট করে। রিয়ারও শরীর ভালো না, ও যতটা করার ও করে দিচ্ছে, বাদ বাকি তো আমাকেও করতে হচ্ছে, কি করবো আর।
বালিশের কভারটা শুকায় নাই না, সাদা কভারটা?
না, ভিজা।
ওইটা লাগাইলে আবার তোমাদের অসুবিধা হয়ে যাবে।
ওইটা আমি কিছুদিন আগে লাগাইলাম না, ওইটা সাদাটা শুকাইলে এটা লাগাই দিও।
আচ্ছা ঠিক আছে।
তো বিকি চলে এসেছে, ওকে মা এই যে ভাত বেড়ে দিল, এই যে চিংড়ি মাছ আর এই যে কাকিমণি হচ্ছে মাংস দিয়েছে, আর ওই ডাল ওই ভাজা দিয়ে খাচ্ছে। ওরও আজকে প্রিয় খাবার মাংস আছে।
কাকিমণি দিয়েছে মাংস, কাকিমণি দিয়েছে মাংস। জানো মাংস খেতে একটু ভালোবাসি, আর খিদাও পেয়েছিল প্রচণ্ড।
তো বন্ধুরা তোমরা তো দেখেছো ওই শোকেসটা ছিল এই পাশে, তা আজকে ঘুরালাম, দেখি ঘুরায় জায়গা বের করে ওই জলের স্ট্যান্ডটা আর হচ্ছে ইয়েটা এখানে রাখবো, জলের যে ইয়ে নিলাম ড্রাম আর স্ট্যান্ড, ভাবলাম এখানে রাখবো। তো এটা ঘুরালাম, ঘুরানোর পরে দেখি ওটা আর এখানে হচ্ছে না, আটকে যাচ্ছে এখানে। তো বাধ্য হয়ে এটা অন্য জায়গায় সরিয়ে দিলাম। আর দেখো এটা এখানে এইভাবে এনেছি, তবুও একটা জায়গা বেরিয়েছে। কেমন লাগছে বলো এটা ঘুরানোর পর?
ওই বাড়ি নিয়ে যাচ্ছিস মিষ্টু?
হ্যাঁ নিয়ে যাই, অনেকদিন হয়ে গেল।
হ্যাঁ, ওর কৃষ্ণ ঠাকুরও নিয়ে যাচ্ছে। আমাদের ঘরে নিমন্ত্রণ খাইতে আসছিল কয়দিন, নিমন্ত্রণ খাইলো, যার জিনিস তার কাছে চলে যাচ্ছে।
তাই এটাই মিষ্টু বললো, বলে কি ওই যে যেদিনকার মনে দিয়ে গেলাম, বলে পেটে ব্যথা, বলে কি দেখো যা হয় ভালোর জন্য হয়, এই জিনিসটা অনেকদিন থেকে পেটে দমন খাইছিল সেটা জানলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যার কাছে থাকার ঠিক বাইছেই নেই।
হ্যাঁ, ওর জায়গাও ঠিক পাইছে না।
হ্যাঁ,
নাহলে দেখো প্রথমে আমার ঘরে আসার কথা, গেল দেবীর ঘরে, দেবীর ঘর থেকে আবার আমার ঘরে চলে
আমি ভাবলাম কি
আবার আমার মানে
আসলো।
মনির ঘরে তো জায়গাটা বড় না,
তিনটা ঘরই ঘোরা হয়ে গেল।
হ্যাঁ
তোমার ঘরে তো জায়গা নাই, আমি ঠাকুরটাকে রাখতে গেলেও একটা জায়গার দরকার না।
হ্যাঁ হ্যাঁ, জায়গা লাগে। হ্যাঁ
তারপরে আমি যে মনির ঘরটা তো ফাঁকা, আর গুরুদেবের ঘরটা তো ফাঁকাই, তাই আমি তাহলে মনির ঘরেই বসাই দিই। তো আমি তো যা বসাবো।
হ্যাঁ, আমিও তো ভাবলাম না ভালোই হইলো, আমার ঘরে চিপার মধ্যে থাকবে।
তো যাক, মনে
তিনটা ঘরই ঘোরা হয়ে গেল এই চান্সে।
হ্যাঁ হ্যাঁ,
কেমন করে চিন্তা করে ঘুরে গেল।
এতে মনির পেটের পাথর হবে।
মনির পাথর বের হয়ে গেল, ওর দাদুর হচ্ছে সুগার বাইরে ইসে হয়ে গেল 2 দিনের মধ্যে। বাপরে কি কাঁপুনি সুগার বাইরে। এদিকে প্রেশার আবার নর্মাল আছে, হ্যাঁ প্রেশার ঠিক আছে,
প্রেশার
টাটা দিবি না?
সুগার পুরা।
টাটা।
তো দেখো বন্ধুরা, লাউ গাছের এই আগালি সাইডটা মারা গেছে, হ্যাঁ মরে গেছে এই যে। আর রেখে কি করব, তো এই দিকটা পরিষ্কার করে দিই। এদিকে তাজা আছে, এদিককারগুলো থাক, এদিককারগুলো থাকবে, আর এদিককারগুলো সব মরে গেছে। কেন যে মরলো বুঝতে পারলাম না, রোদের জন্য মনে হয়। টিন গরম হয়ে হয়ে নাকি টিনের নিচে তো কিছু দেওয়া নাই, এর জন্যই মনে হয়। উপরে দেখো না পুরোটা মরে গেছে, উপরে দেখাও। রোদের পরে বৃষ্টি পড়েছে, এই জন্যই মনে হয় এরকম হচ্ছে। অথচ এদিকে তাজা আছে, এদিকে ঠিক আছে। পরিষ্কার করে দিই, আর কি করব, এদিকে থাক, এদিকে পরিষ্কার করে দিই।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু দেরি হয়ে গেছে, কারণ হচ্ছে মা ওদিকে কাজ করছিল। তো মা কাজ করতে করতে ওই স্নান করে পূজা দিয়ে উঠতে খেতে মার দেরি হয়ে গেছে। তো তার একটু আগে আমি খেয়ে নিয়েছি, মার আগেই খাওয়া হয়ে গেছে আজকে আমার। তো খাওয়া দাওয়া করে মা ওই ঘরে খাচ্ছে এখন। তো এই ঘরে আসবে মা, ইষ্টি কুটুম দেখবে। বাবা ওই ঘরে এসে পড়েছে, বাবা ওই ঘরে এসে শুয়ে পড়েছে। শরীরটা তো ভালো নয়, একটু শুয়ে আছে। তারপরে আমি বললাম ঠিক আছে তাহলে আমি ভিডিওটা করে নিই, তারপরে তোমরা এই ঘরে আসো, আর তুমি মা ততক্ষণে ভাতও খাওয়া হয়ে যাবে, তারপরে আমি ওই ঘরে চলে যাবো, কারণ আমার মোবাইলে কাজ আছে একটু, আর আমার ওই টিভি দেখতে ভালো লাগে না। ওই তার থেকে আমি একটুখানি মোবাইল দেখবো, কারণ একটু পরেই আমার সন্ধ্যা লেগে যাবে, আবার উঠে পড়তে লাগবে, এই আর কি ঘটনা। তো এখন হচ্ছে এখন একটু মানে কাশিটা একটু কমেছে, অতটাও কাশি নেই। হ্যাঁ, মানে একটু মাথাটা ব্যথা আছে, ওষুধ খাইনি, ওই একা একাই ঠিক হয়ে যাবে। আসলে কি বলতো, ঠান্ডা লেগে গেছে না এত, মানে এই গরমে স্নান করেছি, এই স্নান করতে এই অবস্থা হয়ে গেছে আমার। মানে গরমে এত গরম ছিল, তোমরা তো সবাই জানো এত গরম, হ্যাঁ তোমাদের ওদিকেও গরম পড়েছে, মানে ওই দুবার স্নান না করে উপায় ছিল না, এত গরম লাগতো। এই কারণে যেন করছি, এই যে হয়ে গেল। যাকে আজকে একটু ঠিক আছি, অতটাও মানে কাশি হচ্ছে, হ্যাঁ, কিন্তু মোটামুটি ঠিক আছি আগের তুলনায়। তো যাই এখন, মা আবার আসবে ঘরে, ইষ্টি কুটুম দেখবে, আমি ওই ঘরে চলে যাচ্ছি, বাবা মা এই ঘরে চলে আসবে। এখন একটুখানি রেস্ট করি, রেস্ট করে তারপরে আসছি তোমাদের। গুড ইভিনিং বন্ধুরা। তো এখন ঘড়িতে বাজছে হচ্ছে 7:45। তো আমাদের চা খাওয়া সমস্ত কিছু হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি এই ঘরে বসে আছি, মা ওদিকে এই যে বসে আছে, কারণ তোমাদের মা সকাল থেকে বলছে মার হাঁটুটা খুব ব্যথা, মানে ভাঁজ করতেই মানে হাঁটতেই অসুবিধা হচ্ছে। তাই আমি বললাম, মা নিজেই বললো যে ভলিনি টলিনি কিছু আছে কি না, তাই আমি বললাম হ্যাঁ আছে তো। তো মাকে এখন এই যে এটা লাগিয়ে দিব। চলো মা, এই জায়গাটা মা গোটাটা এই দিক দিয়ে, ও এটা তো অবশ্য হালকা করে ডলে দিচ্ছি, এটা তো বেশি করে ডলতে লাগে না।
এই যে হ্যাঁ, এইখান দিয়ে, এইখান দিয়ে।
এটা খুব ভালো, দিয়ে দেখো কমে যাবে। একটা ব্যথার ওষুধ খেলে ভালো হইতো তোমার।
হ্যাঁ দেখি বিকি যদি যায় দোকানে আনতে বলবো একটা।
হ্যাঁ, ব্যথার ওষুধ খাইলে।
তো এদিকে কি বুকের ব্যথা না কোমরের ব্যথা খাইলাম না কয়দিন আগে, কত ব্যথা, হ্যাঁ কোমরের ব্যথা খাইলাম না কয়দিন তো হইলো।
হ্যাঁ, কোমরে ব্যথার খাইছিল তো খাইতে হবে, না কমলে আর কি এভাবে কষ্ট পায়, হাঁটা বাটা যায় নাকি?
ওই যে কেমন করে হাঁটতেছি না, পা কুচকি ব্যথা হয়েছে জানো, অসুবিধা অসুবিধা করে হাঁটতেছি যে।
ওই যে গোটা পাটা ব্যথা, অসুবিধা করে হাঁটতেছে ওই জন্য।
হুম।
তো এখন ঘড়িতে বাজছে হচ্ছে 10:30। তো এই যে আমরা রাতের খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। এটা আমার ভাত আর এটা হচ্ছে বিকির ভাত, আর হচ্ছে এটা হচ্ছে দিদিভাই আজকে এসেছিল। এই যে দিদিভাইদের বাড়িতে মাংস করেছে, আমাদের জন্য পাঠিয়েছে, আমার জন্য আর বিকির জন্য। মা আর বাবা তো খাবে না এই মাংস, মুরগির মাংস। আর কাকিমুনি আবার একটুখানি আবার রাতের জন্য দিয়েছে। বিকির খুব খেতে ভালো লেগেছে, আমিও বলেছিলাম, তো কাকিমুনি আবার দেখি আবার দিয়ে গেল আমাদেরকে। আর এই যে বিকি,
মজা করে খাবো এখন।
এখন আর ওই মাছের ঝোল টোল আর কিচ্ছু নিব না, এই দিয়ে আমরা খাওয়া দাওয়া করবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের জন্য টাটা, গুড নাইট। টাটা দিয়ে দাও।
Good night, tata.